City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
সকাল ৮টা। আরিফের সাথে অফিসে যাওয়ার সময় সালেহা চৌধুরীর ডাকে পিছনে দাঁড়িয়ে পড়ে আদি।
হুম মা, বলো।
তোদের বোন কত বড় কাণ্ড করেছে জানিস?
দুই ভাই অবাক চোখে তাকিয়ে একই সাথে জিজ্ঞেস করল,
আদি কী করেছে?
প্রেম করেছে, প্রেম।
মায়ের কথা শুনে দুই ভাই নিশ্চুপ হয়ে যায়। সালেহা চৌধুরী তাদের দিকে তাকিয়ে হেসে বলে ওঠেন,
এত সিরিয়াস হওয়ার দরকার নেই, ছেলেটা ভালো পরিবারের একমাত্র ছেলে, চাকরিও করে।
মায়ের কথা শুনে আদি বলে উঠল,
তোমাকে কে বলেছে দিবা প্রেম করছে?
একটু আগে সেই বলেছে।
কী বলো?
হুম, আমাকে বলেছে তার বাবাকে রাজি করানোর দায়িত্ব আমার।
বাবা কি বলেছে?
আসতে বলেছে ছেলের পরিবারকে।
এত ভালো খবর!
হুম, তারা আজ সন্ধ্যায় আসবেন, তাই তোরা তাড়াতাড়ি বাসায় ফিরবি।
তা নয় আসবো, কিন্তু কই সে?
কে?
তোমার মেয়ে দুইটা ভাইকে ফাঁকি দিয়ে সে প্রেম করে ফেলল, আর আমরা বুঝতেই পারলাম না।
নিজেরাও প্রেমের তালে থাকলে বুঝবি কি করে।
মা,
আরে মজা করলাম, দিবা ঘুমাচ্ছে, কাল সারা রাত থেকে ঘুম হয়নি। আচ্ছা তোরা এখন নাই।
আদি খেয়াল করলো মিলি এসে দাঁড়িয়েছে দরজার পাশে। প্রতিদিন অফিসের উদ্দেশ্যে বেরোনোর সময় আরিফের জন্য মিলি এসে দাঁড়ায়। মাত্র কয়েকদিন হলো আদি অফিসে যাচ্ছে। এই কয়েকদিনে মেহেরিকাও তার জন্য এসে দাঁড়াতো, তবে আজ সে আসেনি। বেরোনোর সময় মেহেরিকাকে দেখতে না পেয়ে কষ্ট হচ্ছে আদির। কেন যেন মনে হচ্ছে আজ ভয়ঙ্কর কিছু একটা হতে চলেছে।
আদিয়াত আর রাজীবের মাঝে খুব সহজেই রাজীবকে বেছে নিয়েছি আমি। অথচ আদিয়াত বিপদে পাশে ছিল আমার, আশ্রয় দিয়েছে, ভালোবাসা দিয়েছে। তাকে কি খুব বেশি কষ্ট দিয়ে ফেললাম? হয়তো হ্যাঁ, কিন্তু আর কী বা করার আছে আমার? সত্যিটা জানলে সে নিজেই হয়তো অপমান করে তাড়িয়ে দিত আমায়। তাছাড়া আমি রাজীবকে অনেক বেশি ভালোবাসি, রাজীবও আমায় ভালোবাসে। সব দিক থেকে আমার চলে যাওয়াটাই ভালো রাজীবের কাছে। না, আর ভাবা যাবে না কিছু।
আপন মনে এসব ভেবে ভেবে মেহেরিকার চোখ পেয়ে অশ্রু পড়ছে।
বৌমা,
শাশুড়িটাকে ওড়না দিয়ে তাড়াহুড়ো করে চোখের পানি মুছতে মুছতে মেহেরিকা বলল,
আসুন মা।
মেহেরিকার পাশে সালেহা চৌধুরী বসে শান্ত গলায় বললেন,
কাঁদছো কেন?
না তো।
মিথ্যে বলে লাভ নেই, আমি দেখেছি। কি হয়েছে? আদি কিছু বলেছে?
না মা, সে কিছু বলেনি।
তাহলে?
মেহেরিকাকে চুপ থাকতে দেখে সালেহা চৌধুরী বললেন,
আচ্ছা বাদ দাও, যা বলতে এসেছিলাম। আজ দিবাকে দেখতে আসবে।
কে?
ও যাকে পছন্দ করে তার পরিবার।
পছন্দের কথা বলেছে?
হ্যাঁ।
খুব ভালো খবর মা, আপনারাও ওর পছন্দের মূল্য দিচ্ছেন শুনে খুশি হলাম।
জীবনটা এমন কেন? যা চাই তা পাই না, যা পাই তা চাই না, আবার যা চাই তা পেয়েও হারিয়ে ফেলি। বড় অদ্ভুত এই জীবন। মানুষ মাত্রই ভুল। তবে এই জীবনের ভুলের মাসুল হিসাবে মেহেরকে হারাতে হয়নি, এটাও কম কিসের। কিন্তু আম্মা, তিনি কেন বোঝেন না মেহেরবিহীনা আমি অসম্পূর্ণ? আদৌ কি আম্মা বোঝে না, নাকি সুপ্তির কথা ভেবেই এমনটা করছে?
যে কারণেই হোক না কেন, এবার আর এসব ভাবা যাবে না। মেহেরকে বিয়ে করে বাসায় এনে যা ভাবার ভাবতে হবে।
বিয়ের কথা মনে পড়তেই চিন্তার জগৎ থেকে বেরিয়ে আসে রাজীব। ফোন হাতে নিয়ে ডায়াল করে মেহেরিকার নাম্বারে। সারা রাত না ঘুমানোর কারণে চোখটা লেগে এসেছিল মেহেরিকার। রাজীবের ফোনে চোখ জোড়া খুলে ফোন কানে নিয়েই বলে উঠল,
বলো আদিয়াত।
আদিত্য, আমি রাজীব।
ফোনের স্ক্রিনে না তাকানোর কারণে মেহেরিকা বুঝতে পারেনি কার কল এসেছে। তবে কেন যে ফোন কানে নিয়ে এসে আদিয়াতের কথা বলেছে নিজেরই জানা নেই।
কি হলো মেহের?
রাজীবের প্রশ্নে চিন্তার জগৎ থেকে বের হয়ে মেহেরিকা বলল,
না কিছু না।
ঠিক আছো তুমি?
হুম।
আজ বিকেলে বেরিয়ে যেও এই বাড়ির থেকে।
আজই?
হুম, কেন? কোনো সমস্যা?
না মানে আজ দিবাকে পাত্রপক্ষ দেখতে আসবে।
কে দিবা?
আদিয়াদের ছোট্ট বোন।
তো
বাড়িতে অনেক কাজ আছে।
তুমি কি নিজেকে ওই বাড়ির বউ ভাবতে শুরু করেছো?
না না।
তাহলে কাজের মেয়ে?
না।
হুম, আশ্রিতা তুমি ওই বাড়ির। আশ্রিতা বললেও ভুল হবে। ডিল হয়েছে তোমার ওই বাড়ির ছেলের সাথে, তাই তোমার এত কিছু ভাবলেও চলবে। আমি বিকেলে নিতে আসবো তোমায়, বাসার সামনে এসে ফোন দিবা, ঠিক আছে?
হুম।
দুপুর 3টা। ভাত খেয়ে নিজের রুমে এসে শুয়ে পড়ল দিবা। অপেক্ষা করছে কাঙ্ক্ষিত সন্ধ্যার। এই অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। কখন যে সন্ধ্যা হবে, কখন তার পিকুর দেখা পাবে। ভাবতে ভাবতে নিজের ফোন হাতে নিয়ে ডায়াল করে পিকুর নাম্বারে।
হ্যালো।
সময়টা থেমে আছে, তাই না পিকু?
তাই বুঝি?
হুম, কবে যে সন্ধ্যা হবে।
আজই হবে, আর 3 থেকে 4 ঘন্টা বাকি।
কি এত বেশি? 3-4 বছর?
আরে পাগলি, বছর না, ঘন্টা বাকি বললাম।
সন্ধে লাগবে না, এখন চলে আসো।
এখন?
হুম, এখন।
আরে আমি অফিসে এখন, আর বেশিক্ষণ নেই তো, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে।
হুম।
আজ শাড়ি পরবে দিবা?
শাড়ি পরতে হবে?
কোনো বাধ্যকতা নেই, তবে আমাকে দেখানোর জন্য পরতেই পারো।
নিশ্চয়ই পরবো।
আজ সময়টা এভাবে দ্রুত চলে যাচ্ছে কেন? একটু আগেও বেলা 1টা ছিল, দেখতে দেখতেই 3টে বেজে গেল। রাজীব ফোনে জানিয়েছে বিকেল 4টায় বের হতে হবে। আর মাত্র একটা ঘন্টায় বাড়িতে থাকতে পারবো সে।
এসব কথা ভেবে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে ড্রয়ার খুলে আদির দেয়া নীল শাড়িটি বের করে মেহেরিকা। বিছানার পাশে গিয়ে ফোনটা হাতে নিয়ে ডায়াল করে আদির নাম্বারে। মেহেরিকার ভাবনায় বিভোর হয়েছিল আদির মন। আজ সারা দিন তার সাথে কথা বলতে না পেরে বড্ড অস্থির লাগছে তার। একবার কি ফোন করে কথা বলে নিবে সে? কিন্তু মেহেরিকা যদি রিসিভ না করে? নানা রকম প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে আদির। কিন্তু ফোনের রিংটোনের শব্দে স্ক্রিনের দিকে তাকাতেই চমকে যায় সে। দেরি না করে রিসিভ করে বলল,
মেহের,
কখন আসবে বাসায়?
বিকেলে।
4টায় আসতে পারবে?
কেন?
পারবে কি না বলো।
আচ্ছা আসবো।
ঠিক আছে, রাখছি তাহলে।
শোনো, কিছু না।
হুম।
সাক্ষী হও আপাতত, বিয়ের পর আবারও নিশ্চয়ই ধুমধাম করে করব। আর হ্যাঁ, আর কাউকে পাস কিনা দেখ।
কিসের বিয়ে?
বলল, মায়ের কথায় পেছনে ফিরে চমকে যায় রাজীব। মেহেরিকার সাথে বাড়ির পাশে পরিচিত কাজী অফিসে বিয়েটা সেরে নিবে ঠিক করেছে রাজীব। তাই সাক্ষীও জোগাড় করেছিল সে ফোনে কথা বলে। তার আম্মা কি কিছু বুঝে ফেলেছে?
কি হলো?
মায়ের কথায় শান্ত গলায় রাজীব বলল,
কিছু না, আমি একটু আসছি।
তুই কি মেহেরিকাকে আজ বিয়ে করবি?
মায়ের কথায় নিজের জায়গায় দাঁড়িয়ে পড়ে রাজীব। আমতা আমতা করে বলে,
কি যে বলো না আম্মা।
তোর মা আমি। যেদিন প্রথম মেহেরিকার প্রেমে পড়েছিলি সেদিনও আমি বুঝেছিলাম, বুঝিনি।
হুম।
আজও বুঝছি তুই মেহেরিকাকে বিয়ে করবি।
রাজীবকে চুপ থাকতে দেখে কুলসুম হক বললেন,
ভুল করছিস তুই, আমার অবাধ্য হয়ে সুখী হতে পারবি না, নাকি তাকে সুখে রাখতে পারবি।
আম্মা।
আর কিছু বলার নেই তোকে। আমাদের কষ্ট দিয়ে সুখে থাকতে পারলে তুই থাক।
এই নীল পরিটা কাদের বাড়ির বউ?
সালেহা চৌধুরীর প্রশ্নে মুচকি হেসে মেহেরিকা বলল,
মা, আমি কোনো সাহায্য করতে পারি?
সবই দোকান থেকে আনতে পাঠিয়েছি দারোয়ানকে বলে। তবে আসরের আজান শেষে হাত নাস্তা বানাতে হবে কিছু, তখন না হয় সাহায্য করো।
ঠিক আছে।
মেহেরিকা পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছে, বাড়ির প্রতিটা মানুষের সাথে কথা বলছে। আজ তার শেষ দিন এই বাড়িতে। খুব বেশি মনে পড়বে এই বাড়ির সকলের কথা তার।
আরে আদি, মাত্র 3:35 বাজে, এত তাড়াতাড়ি বাসায় গিয়ে কাজটা কি? আমরা সন্ধ্যায় গেলেই তো হয়।
মা তাড়াতাড়ি বাসা ফিরতে বলেছে না? আমার অফিসে মন বসছে না ভাইয়া, চল না প্লিজ।
ওরে বাবা, চল।
ঘড়ির দিকে তাকিয়ে দেখল দুপুর 3:50, আর মাত্র 10 মিনিট বাকি। রাজীব চলে আসবে 4টায়। তবে কি তার আর আদিয়াদের সাথে দেখা হবে না? ভাবতেই চোখ বেয়ে চলে আসে অশ্রুকণা। নিজের রুমের মাঝে এসে চোখ বুলিয়ে দেখতে থাকে সে সারা রুমটি। দেখতে দেখতে চোখ যায় আয়নার দিকে। আদিয়াদের পছন্দের শাড়িটি পরেছে সে। আদিয়াত কি তা দেখবে না? আদির মুখে শুনেছিল মাত্র 15-20 মিনিটের দূরত্বে তাদের অফিস। তাহলে সে তাড়াতাড়ি আসতে বলা সত্ত্বেও কেন আদি দেরি করছে এত? যাওয়ার আগে আদিকে একটা ধন্যবাদও কি দিতে পারবে না সে? কুলসুম হক ধীর পায়ে সুপ্তির রুমে প্রবেশ করে দেখলেন সে কাঁদছে।
রাজীব কোথায় গিয়েছে তুই জানিস?
কুলসুম হকের গলার আওয়াজ শুনে সুপ্তি বললেন,
না।
মেহেরিকাকে বিয়ে করতে।
ও,
তুই কিভাবে এত স্বাভাবিকভাবে বসে আছিস সত্যি?
দুইটা ভালোবাসার মানুষ এক হতে চলেছে, আমি এতে কি বলবো বলো?
তুই কিছু না বললেও এত সহজে আমি কিছুই মেনে নিব না। ওই রকম একটা মেয়ে আমার বাড়ির বউ আমি কিচ্ছুতেই হতে দিতে পারি না।
ফুফু,
রাজীবের পাশে গাড়িতে উদাসীনভাবে বসে আছে মেহেরিকা। এত তাড়াতাড়ি কিভাবে সময়টা চলে গেল, আর আদিয়াতের সাথেও শেষবারের মতো দেখাটাও হলো না। কেন এলো না আদিয়াত? একদিনই তাড়াতাড়ি ফিরতে বলেছে, কি এমন ক্ষতি হতো আজ তাড়াতাড়ি ফিরলে? সে তো আসেনি, একটা ফোনও দেয়নি। একটা ফোন অন্তত দিতে পারত সে। এসব কথা ভেবে আদিয়াতের উপর অভিমান করে নিজের মোবাইল সুইচ অফ করে দেয় মেহেরিকা। তার দিকে তাকিয়ে রাজীব বলল,
কাউকে বলে এসছো?
দিবা দেখেছিল বের হওয়ার সময়, বলেছে পরে বলবো কোথায় যাচ্ছি।
আদিত্য কি বলল?
দেখা হয়নি তার সাথে।
আবারও নিশ্চুপ হয়ে যায় দুজনে। নীরবতা ভেঙে রাজীব বলল,
প্রায় চলে এসেছি আমরা।
হুম।
কারটা ভাড়া করেছি, বিয়ে করতে যাচ্ছি তো।
হুম।
তোমাকে এই নীল শাড়িটাতে খুব সুন্দর লাগছে।
আদিয়াত উপহার দিয়েছিল।
ও তাই?
হুম।
কাকে যেন দেখতে আসবে আজকে?
দিবাকে, ওর বিএফের পরিবার। জানো দিবা মেয়েটা কি মিষ্টি।
তাই নাকি?
হুম, শুধু ও না, ওই বাড়ির সকলেই খুব ভালো।
কে কে আসছে?
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City Of Love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share. R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা। আছে তো মা, এইরকম ভালো মনের মানুষ পৃথিবীতে খুব কমই আছে। বাবা একটু গম্ভীর, তবে পরিবারের সবাইকে অনেক ভালোবাসেন। তারপর বড় ভাইয়া আরিফ একদমই সরল মনের একটা মানুষ। আর ওনার বউ মিলি, মানে ভাবি, ওনার কথা কি বলবো, এত মজার একটা মানুষ। তুমি যদি কথা বলো তুমি ওনার ভক্ত হয়ে যাবা।
আর আদিত্য?
রাজীবের মুখে আদিয়াতের নাম শুনে চুপ হয়ে যায় মেহেরিকা।
কি হলো?
রাজীবের ডাকে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলল সে,
আদিয়াত তো একটা বাচ্চা স্বভাবের ছেলে, পবিত্র মনের মানুষ।
সবাই এত ভালো, থেকে যেতে ওখানে, চলে এলে কেন? আদিত্যের সাথে সংসার করতে ভালোই হতো।
রাজীবের প্রশ্নে অবাক চোখে তাকিয়ে মেহেরিকা বলল,
আমি তোমাকে ভালোবাসি রাজীব।
মনের সে ভালোবাসাটা আদৌ আছে তো, নাকি মুখের ভালোবাসা?
রাজীবের প্রশ্নের উত্তর না দিয়ে মেহেরিকা ড্রাইভারের উদ্দেশ্যে বলল,
ড্রাইভার, গাড়ি থামান তাড়াতাড়ি।
মিলির ফোন বেজে চলেছে। রান্নাঘরে বসে শাশুড়ির সাথে পিঠে বানাতে ব্যস্ত ছিল সে। ফোনের রিংটোনের শব্দ পেয়ে হাত ধুয়ে মোবাইল হাতে নিয়ে স্ক্রিনে তাকিয়ে দেখল আরিফের ফোন।
হ্যালো মিলি।
কি ব্যাপার, তোমার গলার স্বর এমন লাগছে কেন? সব ঠিক আছে তো?
আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট?
ড্রাইভার গাড়ি থামানোর সাথে সাথেই গাড়ি থেকে নেমে পড়ে মেহেরিকা। তার সাথে রাজীবও নামতে নামতে বলল,
কি হয়েছে মেহের?
কোনো কথার উত্তর না দিয়ে রাস্তার একপাশে দাঁড়িয়ে মেহেরিকা বমি করতে থাকে। রাজীব তার পাশে গিয়ে পিঠে হাত বুলাতে থাকে তার। আচমকা রাজীবের মুখে মাথা রেখে মেহেরিকা বলল,
আমার খারাপ লাগছে।
খুব বেশি?
হুম।
পানি খাবা?
না।
রাজীব খেয়াল করলো মেহেরিকা সারা শরীর থর থর করে কাঁপছে। শক্ত করে মেহেরিকাকে জড়িয়ে ধরে সে বলল,
পাশে একটা হাসপাতাল আছে, চলো ওখানে।
কিসের অ্যাক্সিডেন্ট?
মিলির মুখে অ্যাক্সিডেন্টের কথা শুনে সালেহা চৌধুরী দ্রুত বেগে তার দিকে এগিয়ে এসে মিলির হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে আরিফের উদ্দেশ্যে বললেন,
তুই আর আদি ঠিক আছিস তো?
হুম মা, আমরা ঠিক আছি।
আদিকে দে ফোনটা।
আদির হাতে ফোন দিতে মায়ের উদ্দেশ্যে সে বলল,
মা, আমি ঠিক আছে।
তাহলে কার অ্যাক্সিডেন্ট হলো?
আমাদের অফিসের একজন কর্মচারী, ভাইয়ের মতে একজন পুরনো বিশ্বস্ত কর্মচারী তিনি। বাবাও নাকি চেনেন।
কিভাবে হলো?
মোবাইলে টাকা রিচার্জ করার জন্য অফিসের পাশের দোকানটা গিয়েছিলেন। ফেরার পথে রাস্তা পার হওয়ার সময় ট্রাকের সাথে ধাক্কা লাগে।
কি বলিস, এখন কেমন আছেন?
ভালো নেই মা, দোয়া করো।
তা তো করবই।
আচ্ছা মা, মেয়েরকে একটু ফোনটা দাও তো।
সে তো বাসায় নেই।
বাসে নেই মানে? কোথায় সে?
কোথায় বেরিয়েছে তো বলেনি।
এভাবে তোমরা ওকে বের হতে দিলে কেন?
আমি তো জানতাম না, দিবাকে বলেছে পরে বলবে কোথায় যাচ্ছে সে। আমি তো ভেবেছিলাম তুই জানিস।
আচ্ছা মা, এখন রাখি। মেহের বাসে ফিরলে আমায় বলো। কোথায় গিয়েছে মেহের? সে কি তার ভালোবাসা মানুষের কাছে চলে গিয়েছে? তাই বলছে 4টায় বাসে যেতে বলেছিল তাকে, কিন্তু সে তো অ্যাক্সিডেন্টের কারণে ব্যস্ত হয়ে পড়েছিল, তাই মেহেরকে একটা ফোনও করতে পারেনি। আর মেহের কিছু না বুঝে অভিমান করে ফোনটা সুইচ অফ করে দিল। এত অভিমানী কেন মেয়েটা? এখন কোথায় খুঁজবো তাকে? এভাবে না জানিয়ে যাওয়াটা ঠিক হয়নি তার। কত আপদ বিপদ রয়েছে। না, আশেপাশে খোঁজ নিয়ে দেখা উচিত।
মেহেরিকার খোঁজে আদি এক বাড়াতে ডাক্তারের ডাকে থেমে যায় সে।
রোগীর কী অবস্থা ডাক্তার?
প্রচুর রক্ত লাগবে, এ নেগেটিভ, কিন্তু আমাদের এখানে এই গ্রুপের রক্ত স্টকে নেই।
আমার এ নেগেটিভ, আমি দিতে পারবো।
তবে আরও প্রয়োজন।
ডাক্তারের কথা শুনে আরিফ বলে ওঠে।
আমি দেখছি, রোগীর বাড়ির লোকদের খবর দিয়েছি, তাদেরও বলবো।
আদির দিকে তাকিয়ে ডাক্তার বললেন,
তাহলে আপনি আসুন আমার সাথে।
আদি মোবাইল পকেট থেকে বের করে একটা মেসেজ লিখতে থাকে।
আমি জানি মেহের, তুমি খুব রাগ করেছ, কিন্তু আমি সত্যি একটা ঝামেলা পড়ে গিয়েছিলাম, তাই আসতে পারিনি। তুমি কি তোমার ভালোবাসার মানুষের কাছে চলে গিয়েছ? যেখানে থাকো প্লিজ আমাকে জানাও।
মেসেজটি লিখে সেন্ড করে সে মেহেরিকার নাম্বারে।
রোগী কি হয় আপনার?
ডাক্তারের করা প্রশ্নে শান্ত গলায় রাজীব উত্তর দেয়,
আমার স্ত্রী।
ও, আপনি একটু বাইরে গিয়ে অপেক্ষা করুন, রোগীর একটা চেক আপ করাতে হবে।
ঠিক আছে।
চেম্বার থেকে বাইরে বেরিয়ে এসে রাজীব করিডোরে থাকা সোফার উপর বসে পড়ে। পকেটে হাত দিতেই তার মনে পড়ে মেহেরিকার মোবাইল তার কাছে। পকেট থেকে মোবাইল বের করে সে অন করে সেটি। অন করার সাথে সাথে একটি মেসেজ আসে। আদিয়াতের মেসেজটা পড়ে রাজীব খানিকটা অবাক হয়। আদিয়াত জানে মেহেরিকা আর কাউকে ভালোবাসে, হয়তো আজ তার কাছেই চলে এসেছে। এসব জানার পরেও আদিয়াত তার একটি খবর পাওয়ার জন্য ব্যাকুল হয়ে আছে। তবে কি আদিয়াতও তার মেহেরকে ভালোবাসতে শুরু করেছে? আর কিছু না ভেবে রাজীব ফোনটা আবার সুইচ অফ করে দিল। মিলির রুমে দরজার পাশে গিয়ে দিবা বলল,
ভাবি আসবো?
আহ সোনা,
আসলে ভাবি একটা জিনিস চাইতে এসেছিলাম তোমার কাছে।
কি জিনিস?
তোমার একটা কাতান সবুজ শাড়ি আছে না, ওটা আজ আমায় পরতে দিবে?
বাবা, বিয়ে না করার আগেই বধূ সাজাতে চাইছো? কে বলেছে শুনি শাড়ি পরতে তোমার হবু বর?
হুম।
পুরো আলমারি তোমার ননদিনী, নিয়ে যাও যা খুশি।
ধন্যবাদ ভাবি।
এই দিবা।
মায়েরটাকে পেছনে ফিরে দিবা বলল,
হুম মা।
মিলি রুমের ভেতরে সালেহা চৌধুরী প্রবেশ করে বলল,
মেহেরিকার কোনো খোঁজ পেলি? বিকাল 5টা পার হতে চলল।
না মা।
কোথায় গেল মেয়েটা? আমার তো খুব চিন্তা হচ্ছে।
তাদের কথোপকথন শুনে মিলি বলে উঠল,
ওর বাড়িতে একটা খবর নিয়ে দেখবো মা।
একদম না, ওনারা চিন্তা করবেন যদি সে ওখানে না গিয়ে থাকে। ওর একটা বান্ধবী আছে না, তার ফোন নাম্বার আছে তোমাদের কারো কাছে?
দিবা আর মিলি দুজনেই একসাথে বলে উঠল,
না।
হতাশ মুখে সালেহা চৌধুরী বললেন,
আল্লাহ, আমার মেয়েটা কোনো বিপদে পড়েনি তো?
নার্সের ডাকে রাজীব ডাক্তারের চেম্বারে আবারও প্রবেশ করে চেয়ার টেনে বসল। হাসি মুখে তার দিকে তাকিয়ে ডাক্তার রূপা বললেন,
অভিনন্দন, আপনি বাবা হতে চলেছেন।
তার কথা শুনে শান্ত গলায় রাজীব জবাব দিল,
আপনি কি বাচ্চা নেওয়ার জন্য আগ্রহী ছিলেন না?
তা নয়।
তাহলে মিষ্টি মুখ করান সবাইকে।
জি।
এখন থেকে স্ত্রীর আলাদা যত্ন নিতে হবে আপনার।
জি।
কর্মচারীকে রক্তদান করে আদি করিডোরে এসে আরিফের উদ্দেশ্যে বলল,
ভাইয়া চল আমরা বাসায় যাই এখন। ওনার বাসায় সবাই এসেছেন, রক্তের ব্যবস্থা হয়েছে, আর চিন্তা নেই।
হুম, ঠিক আছে।
তুই তাহলে তাদের সাথে কথা বলে আয়, আমি গাড়ি বের করছি।
চেম্বার থেকে বের হয়ে মেহেরিকার হাত টেনে রাজীব তাকে হাসপাতালে এক কোণায় নিয়ে গিয়ে জিজ্ঞেস করল,
ডাক্তার এসব কি বলছে মেহের?
আহ, আমার লাগছে রাজীব, হাত ছাড়ো।
মেহেরিকার হাত ছেড়ে শান্ত গলায় রাজীব প্রশ্ন করল,
কিভাবে হলো মেহের?
বুঝতে পারোনি?
মেহেরিকাকে কিছু বলার আগেই ফোনের রিংটোন বেজে ওঠে রাজীবের। পকেট থেকে ফোন বের করে দেখল সুপ্তির ফোন। রাজীব ফোন কানে নিয়ে মেহেরিকার কাছ থেকে একটু দূরে সরে আসতেই দেখা পায় সুপ্তির। একটু দূরেই সে কানে ফোন নিয়ে দাঁড়িয়ে আছে। তাকে দেখতে পেয়ে রাজীব তার পাশে গিয়ে বলল,
সুপ্তি?
পেছন ফিরে অবাক চোখে তাকিয়ে সুপ্তি বলল,
তুমি এখানে?
আমার কথা ছাড়, তুই এখানে কেন?
ফুফুর শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, অজ্ঞান হয়ে গিয়েছিল ফুপু। বাসায় ফুপাও নেই, আমি ভয় পেয়ে গেছিলাম, তাই নিয়ে এসেছি এখানে।
কি বলছিস? খুব ভালো করেছিস, কিন্তু হঠাৎ এমন হলো কেন?
মেহেরিকার কথা বলতে বলতেই উত্তেজিত হয়ে পড়েছিল।
এখন কোথায় আম্মা?
ওই যে ওই কেবিনে আছে, স্যালাইন দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি দেখে আসি।
পেছন থেকে মেহেরিকা বলে উঠল,
তোমার সাথে আমিও যাই।
আম্মা, শরীরটা আরো বেশি খারাপ হোক তুমি চাও?
না।
আর কোনো কথা না বলে রাজীব এগিয়ে যায় তার মায়ের কাছে।
তোমরা এখানে কেন?
সুপ্তির প্রশ্নে মেহেরিকা জবাব দিল,
আমার শরীরটা ভালো লাগছিল না তাই।
ও, ডাক্তার দেখিয়েছো?
হুম।
কি বলেছে ডাক্তার?
মাথা নিচু করে মেহেরিকা বলল,
তেমন কিছু নয়।
তোমাদের বিয়ে কি হয়ে গিয়েছে?
না।
কি করছিস আদি? গাড়ি ধীরে চালা।
আরিফের কথায় গাড়ি ধীরে চালাতে শুরু করলো আদি। কেন যেন মনে হচ্ছে মেহেরিকাকে বাসায় পাবে সে। যদিও একটু আগেও মায়ের সাথে কথা বলে জানতে পেরেছে সে ফিরেনি বাসায়, কিন্তু আদির মন বলছে মেহেরিকা ফিরে আসবেই। কেবিন থেকে বের হয়ে সুপ্তির পাশ থেকে মেহেরিকার হাত ধরে টেনে আবারও হাসপাতালের কোনায় চলে যায় রাজীব। গম্ভীর গলায় সে মেহেরিকার উদ্দেশ্যে বলল,
আমি সবটা বুঝেছি মেহের, কিন্তু তুমি কিভাবে এই বিষয়টা এত কেয়ারলেস হলে?
আমার মাথায় এসব কিছু আসেনি তখন।
যেভাবে যাই হোক এই বাচ্চাটা আমার বললে যেভাবে যাই হোক এই বাচ্চাটা আমার বললে আম্মা কোনো দিনও বিশ্বাস করবে না। এমনিতেই আম্মা তোমাকে মেনে নিচ্ছে না, তারপর
এখন কি করতে বলছো তুমি?
অ্যাবর্শন।